আজকের ভিডিওটি থেকে কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আমল শিখে ফেলুন। আপনার লাইফে যে কোনো সময় আপনার প্রয়োজন হবে। নারী পুরুষ, আপনি বৃদ্ধ মানুষের কথা বলেন, ছোট বাবুদের কথা বলেন, যে কোনো ব্যক্তির জন্য আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠ একটি আমল। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আমলটি হবে যে সমস্ত ভাই বোনদের ঘন ঘন পেশাব হয়ে থাকে, আপনার বাবু যদি ছোটো ছোটো বাবুরা যারা আছে তারা যদি ঘন ঘন পেশাব করে থাকে, অনেক টেনশনের মধ্যে পড়ে গেছেন, আপনার বৃদ্ধ মা বাবা আছে ঘন ঘন পেশাব করে, অথবা আপনি নিজেও ওই রোগ আক্রান্ত হয়ে গেছেন, একটু সবর করেন, অনেক ডক্টরের কাছে গেছেন বাট কোনো বেনিফিট আপনি পাচ্ছেন না, ঠিক আছে, আজকের আমলটি আপনি একটু করে দেখুন। আল্লাহর উপর তাওয়াক্কুল করে কোরআনুল কারিমের আমল করবেন, আপনি ঠকবেন না, ব্যর্থ হবেন না, অনেক অনেক বেশি সফলতা পাবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, রোগ হুম এটি কিন্তু আমাদের প্রতিটি মানুষের লাইফে হয়ে থাকে। ওকে, একজন মানুষ মেবি পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, দুনিয়াতে এসেছে, সে অসুস্থ হবে না এটা আপনি আমাকে বলতে পারবেন না। ক্ষমার বেশ, হ্যাঁ এটা বলতে পারবো, এটা আপনি আমাকে বোঝাইতে পারবেন যুক্তি দিয়ে যে রোগ কমার বেশ, একজন ব্যক্তির রোগ কম হয় আরেকজন ব্যক্তির রোগ বেশি হয়, এটা আপনি আমাকে বুঝাইতে পারবেন। তবে রোগ হয় এটাই চিরসত্য। রোগ হওয়ার কারণ আছে, অসুস্থ হওয়ার কারণ আছে। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন হিকমতে, বিভিন্ন কারণে, বিভিন্ন বিভিন্ন ইল্লতের কারণে রোগ দিয়ে থাকেন। তবে আপনি মুসলমান, আপনি মুমিন, আপনার বিশ্বাস রাখতে হবে আমাকে সুস্থ রাখার মালিক আল্লাহ, আমাকে অসুস্থ করার মালিক আমার আল্লাহ, আমাকে রোগ দিয়েছেন আল্লাহ, রোগ ভালো করবেন আমার আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক অনেক দয়া করেন, অনেক অনেক মায়া করেন। না হয় আপনাকে আমাকে কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানু বলতেন না। খুবই নরম ভাষায় আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন আমানু, হে ইমানদার দল। সুবহানাল্লাহ। তো এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমাদের জীবনে যা কিছু হবে না হবে, ওয়াল কদরি খৈরিহি, ভালো ভালো খারাপ, সুস্থ থাকা অসুস্থ হওয়া, আমরা মুসলমান, আমাদের পরিপূর্ণ বিশ্বাসটা আমাদের রবের উপর থাকতে হবে।
এই বিশ্বাস যারা করবেন না যে আমার জীবনে লাইফে যা হয়ে থাকে এই কারণে হয় ওই কারণে হয়, কিন্তু আপনি আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস করেন না, এইরকম যদি হয়ে থাকেন তাহলে আপনার ইমানের সমস্যা হতে পারে, আপনি ইমানদার থেকে বেরিয়ে যেতে পারেন, নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য আমাদের লাইফে আমরা অসুস্থ হব আল্লাহর হুকুমে, সুস্থ থাকব আল্লাহর হুকুমে। তবে অসুস্থতা থেকে দোয়া করা এটা কিন্তু অপরাধের কিছু নয়। আপনি অসুস্থ হয়ে গেছেন, আল্লাহর কাছে দোয়া করা, আমল করা, এটা নিষিদ্ধ কোনো কারণ নয়, এটা জায়েজ আছে, বরঞ্চ আল্লাহ অনেক অনেক খুশি হয়। এজন্য আমরা যখন বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে যাব, আমরা চেষ্টা করব কোরআন হাদিস থেকে কিছু যেন আর আমরা আমল করতে পারি। আপনি ডক্টরের কাছে যাবেন না, আমি কথা আপনাকে বলছি না। ডক্টরের কাছে যাওয়া এটা হচ্ছে নবী আলাইহিস সালাতু সালামের একটি সুন্নাহ। হ্যাঁ, সত্য কথাই বলছি। আপনি বিভিন্ন ডক্টরের কাছে যাওয়া, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা, এগুলো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আপনি চাইলে সে আমলগুলো করতে পারেন, ডক্টরের কাছে যেতে পারেন। তবে আপনি যেহেতু মুসলমান, আপনার পাশে যেহেতু কোরআন আছে, আপনার কাছে যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, প্রথম নাম্বারে আপনার উচিত যে আপনি কোরআন হাদিস থেকে একটু আমল করে দেখবেন। আমি একটা কথা আপনাদেরকে বলি, প্রায় সময় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যখন আপনার উপর কোনো বিপদ আসবে, যেমন আমি যদি উদাহরণ দিয়ে প্রতিদিন যেটা বোঝাই সেটা যদি আবার বলি, ধরুন আপনার সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনাকে ফোন করে বলল যে ভাই আপনার সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, একটু আসেন। তো এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার সন্তান, আপনি একটু সন্তানকে দেখার জন্য আসেন, কথাটা যে আপনাকে বলছে, প্রথমত আপনার উচিত উজু করবেন, দরকার সালাতুল হাজতের নামাজ পড়ে বাড়ি থেকে বের হবেন। হ্যাঁ, আপনি মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে সেটা আপনার দায়িত্ব। তাহলে আপনি যদি সালাতুল হাজতের নামাজ পড়ে, আপনি একজন বাবা, সালাতুল হাজতের নামাজ পড়ে যদি বাড়ি থেকে বের হন, আল্লাহর কাছে যদি দোয়া করেন যে আল্লাহ আমার সন্তান গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছেন, আল্লাহ আমার সন্তানকে একটু ভালো করে দিন, এই যে দোয়াটা করে যদি আপনি ঘর থেকে বের হতে পারেন, আপনার ভরসাটা কিন্তু উপরওয়ালার কাছে। ওকে, এমনও হতে পারে আল্লাহ তাআলা সালাতুল হাজতের নামাজ পড়ার কারণে আল্লাহ বলবেন যে বান্দার উপরে এত বড় একটা বিপদ দিলাম, তার আদরের সন্তানটাকে আমি বিপদে ফেলে দিলাম, আর সে এখন আমার কাছেই প্রার্থনা করতেছে, দোয়া করতেছে, সহযোগিতা আমার কাছে চাচ্ছে। যা বান্দা, গাড়িতে যত অ্যাক্সিডেন্ট সন্তান ছিল তোর সন্তানকে আমি রক্ষা করলাম। আল্লাহ চাইলে পারেন।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তো এজন্য আমাদের যে কোনো রোগের জন্য প্রথমত মুসলমান হিসাবে, এজ এ মুমিন হিসাবে আমি আপনাকে বলবো আল্লাহ তাআলার কাছে মেসেজ দেওয়া বা দোয়া করা কোরআন হাদিসের মাধ্যমে। দেখুন, আমরা আজকে যে আমলটি করব সে আমলটি করতে চাইলে আপনার হচ্ছে সূরাতুল ফাতিহা জানা থাকতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। কোরআনুল কারীমের মধ্যে যে সমস্ত সূরাগুলো আমরা পড়ে থাকি দেখি, সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা, মানে আলহামদুলিল্লাহ সূরা। দেখেন, এটার ফজিলত যদি আমি বলতে চাই, আপনি প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে সুন্নত পড়েন, ফরজ পড়েন, ওয়াজিব পড়েন, নফল পড়েন, চাই পড়েন, প্রত্যেক রাকাতের মধ্যে আপনার সূরাতুল ফাতিহা পড়তেই হয়। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোনো নামাজই হবে না আপনি যদি সূরাতুল ফাতিহাকে মাইনাস করেন। সূরাতুল ফাতিহা ছাড়া কোনো নামাজই নাই। বাস এতটুকু যদি আপনি বুঝে থাকেন যে সূরাতুল ফাতিহা ছাড়া কোনো নামাজই নাই, তাহলে বুঝতে পেরেছেন সূরাতুল ফাতিহার কত মূল্য, কত ফজিলত। আপনি নিয়ত ঠিক করে, যেমন আপনি বিভিন্ন হুজুরের কাছে যান বিভিন্ন রোগের চিকিৎসার জন্য, বিভিন্ন আমলের জন্য, তখন হচ্ছে বিভিন্ন হুজুর, বেশিরভাগ হুজুর সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে আপনাকে পানি পড়া দিয়ে থাকে। তবে হ্যাঁ, যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনি পানি পড়া, আপনি সূরাতুল ফাতিহা জানেন, বাস হুট করে পানি পড়া পান করলে আপনার উপকার হবে না। কেননা আপনি নামাজি কিনা সেটা দেখতে হবে, আপনি মিথ্যা কথা বলেন কিনা সেটা দেখতে হবে, আপনি সূরাতুল ফাতিহা যে তেলাওয়াত করতেছেন সেটি সহি করে উচ্চারণ করতে পারতেছেন কিনা, অনেক ওয়ে আপনার অবলম্বন করতে হবে। তাহলে আপনি সূরাতুল ফাতিহা জানলে আমল দিতে পারেন বা আমল করিয়ে দিতে পারেন যে কোনো ব্যক্তিকে। কোরআনুল কারীমের মধ্যে যে সূরাতুল ফাতিহা আমরা বলি, এটা তাফসিরের কিতাবে বিভিন্ন নাম এসেছে। সেখান থেকে একটা নাম হচ্ছে সূরাতুশ শিফা, মানে যে কোনো রোগের মহা ওষুধ হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, যে কোনো রোগের মহা ওষুধ সূরাতুল ফাতিহা। ওকে, তো এই জন্য সূরাতুল ফাতিহা আমাদের সহি করে শিখতে হবে, আমাদের লাইফে অনেক প্রয়োজন সূরা এটি। সম্মানিত দিনী ভাই বোন, সেজন্য অনেকে মাশাআল্লাহ সূরাতুল ফাতিহা পারেন, ধন্যবাদ সবাইকে। তবে ভুল উচ্চারণ করে থাকেন, আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে রিপিট করে শিখে ফেলুন এখনই। এরপরে কিভাবে আমল করবো আমরা সেটা জেনে নেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এভাবে শিখে ফেলবেন, কেননা সূরাতুল ফাতিহা মাশাআল্লাহ ভুল উচ্চারণ করলে আপনি তেমন বেনিফিট পাবেন না। তো এভাবে আপনি সূরাতুল ফাতিহা শিখে ফেলেছেন, আমি যেভাবে আমলটি বলে দেব ওইভাবে করবেন। প্রথম নাম্বার আপনি উজু করে নেবেন। আপনি আমলটি করবেন হচ্ছে প্রতি রাতে সারার পরে, মানে ঘুমানোর পর উজু করে নিয়েছেন। উজু করার পরে আপনি কেবলামুখী হয়ে বসে তিনবার আস্তাগফির, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার darood sharifsharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ওকে, এরপরে সূরাতুল ফাতিহা সাতবার বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদু এভাবে মিলিয়ে আপনি সাতবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন। Okay fine. সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে হচ্ছে আপনি শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আমাদের মেইন কাজ, অবশ্যই আপনার হাতে কিছু হচ্ছে মরিচ গাছ রাখবেন। মরিচ গাছ, হ্যাঁ, আপনার এলাকাতে যেখানে থাকে ওখান থেকে সংগ্রহ করে রাখবেন। সে মরিচ গাছগুলো আপনি প্রথম থেকেই আমল করার আগে ধুয়ে রাখবেন, একটা বাটিতে রাখতে পারেন এক মুষ্টি করে মরিচ গাছ। হ্যাঁ, তো হচ্ছে ওই মরিচ গাছগুলোতেই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ফু দিবেন। এভাবে সাতটি ফু দিবেন। সাতটি ফু দিয়েই আপনি ওই মরিচ গাছগুলোকে, মরিচ গাছের যে পাতাগুলো নিয়েছেন ওই মরিচ গাছের পাতাগুলোকে আপনি একেবারে যেভাবে মরিচ ফিসেন ওভাবে ফিষে ফেলবেন। হলুদ যেভাবে ফিষে ফেলেন ওইভাবে বিভিন্ন ব্লেন্ডারে বা বিভিন্ন মাধ্যমে আপনি হচ্ছে ফিষে ফেলবেন। ফিসার পরে এখনই আপনার কাজ, যে মরিচ পাতাগুলো ফিষে ফেলেছেন, ফিসার পরে যে ব্যক্তি বেশি ঘন ঘন পেশাব করে, হুম পেশাবের জ্বালা যন্ত্রণা হয়ে থাকে, নারী পুরুষ, তো ওই ব্যক্তিকে আপনি যে কোনো সিস্টেমে খাওয়াই দিবেন প্রতি রাতে ঘুমানোর সময়। এভাবে যদি সাত দিন ইনশাআল্লাহ Amol করতে পারেন বা এগুলো খাইতে পারেন, বিভিন্ন ভাজি ভাজি যেভাবে খান ওইভাবে যদি ভাজির মতো করে খাইতে পারেন, ইনশাল্লাহ ভালো বেনিফিট আপনি পাবেন। পেশাবের জ্বালা যন্ত্রণা, অনেকে দেখা যাচ্ছে ঘন ঘন পেশাব করে থাকেন, পেশাবের রাস্তাতে বিভিন্ন সমস্যা, ইনশাল্লাহ আমলটি করলে নারী পুরুষের অনেকের উপকার হবে ইনশাল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, কোরআন হাদিসের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে শান্তি দান করুন, রহমত দান করুন। আল্লাহ সবার ঘর থেকে অশান্তিগুলো দূর করে দিন। বিশেষ করে আল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আপনি বৃদ্ধি করে দিন, আমিন। আল্লাহ পাশাপাশি আরও বিশেষ করে দোয়া করি আল্লাহ সবাইকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।